Assalamu alaikum everyone. আগের ভিডিওতে তো আপনারা দেখতে পেরেছিলেন যে আমরা কোথাও ঘুরতে গিয়েছিলাম। তো ঘুরতে গিয়ে ওই ভিডিওটা বেশি লং হয়ে যাবে, তার জন্য আমি ফুল ভিডিওটা দেইনি। তো এত লং video দেওয়াটা আমার বেশি একটা পছন্দ না, কারণ সবারই বিরক্ত লাগে এত বড় একটা video দেখতে, আমি যেটা মনে করি পার্সোনালি। তাই আমি একটু ছোটো ছোটো করে video আপলোড করার চেষ্টা করি। তো এখানে ঘোরা, ওখানে ঘোরার শেখ রাসেল পার্কে ঘোরার পর তারপর আমরা এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট ছিল। রেস্টুরেন্ট বলতে এখানে এটা আপনাকে ফাস্টফুড টাইপেরও বলতে পারেন। তো ছিল মোটামুটি ভালোই, ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল। তারপর আমরা কিছু লুচি আর হচ্ছে চাপ টাপ অর্ডার করেছি। খাবারটা আমার কাছে এতটা বেশি ভালো বলবো না, আবার এতটা খারাপ বলবো না, অ্যাভারেজ ছিল মোটামুটি আর কি। সসটা অবশ্য ভালো ছিল, সসটা দিয়ে আমার খেতে খুবই ভালো লেগেছে। আমি চাপের থেকে সস দিয়ে বেশি খেয়েছিলাম। খাবারটা ছিল ভালো। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি। বাচ্চারা তো জানেনই ওদের এইসব খাবার দিয়ে হবে না। তারপর বাচ্চাদেরকে এখানে মিরর দেখছিলাম, মিরর দেখে একটু হিজাব নিকাব ঠিক করে নিচ্ছিলাম। তারপরে তো বাইরে চলে যাচ্ছি। তারপর বাচ্চারা বায়না করছিল ওরা ফুচকা খাবে, তো আমাদের শহীদ মিনারে চলে আসলাম। এখানে রাত প্রায় কয়টা বাজে আপনারা কেউ বলতে পারবেন? রাত প্রায় এগারোটার মতন বাজে। দেখে মনে হচ্ছে না যে রাত এগারোটার বাজে, মানুষ দিয়ে ভরপুর ছিল। তো এখানে আসলাম, আর আসার পরে আমার মেয়ে ওই যে ওর হাতের যে বেলুনটা ছিল ওই বেলুনটা ফুটে গেছে। এখন ওই যে ওর বোনের হাতে যে বেলুনটা দেখতে পাচ্ছে লাইটওয়ালা বেলুন, এখন ওর ওর এই বেলুন লাগবে। এটার জন্য এই যে বায়না শুরু করছে। এখন এটা আমি কোথা থেকে পাবো, এই রাত্র যেহেতু বেশি হয়ে গেছে, এখন এই বেলুনটাও খুঁজে পাচ্ছিলাম না। তারপর অনেকক্ষণ খোঁজাখুঁজি করতেছি, তারপরে দেখলাম যে বাইরে একটা বেলুনের লাইট জ্বলছে। উহ, সে খেয়াল করছেন কিনা অনেক দূরে। তারপর মেয়েকে বললাম চলো পাওয়া গেছে, চলো তোমাকে বেলুন কিনে দিই। তারপর মেয়েকে নিয়ে গেলাম বেলুন কিনে দিতে। এরপরে বেলুন কিনে দিয়ে এসে বাচ্চারা সব ফুচকা খাবে। তারপরে ফুচকা বানাচ্ছিল এখানে। ফুচকা আমাদের মেয়েদের তো জানিয়া ফুচকা দেখলে মুখে জল চল পানি চলে আসে, যেটা পার্সোনালি আমারও হয় এটা। আর এখানে বসে অনেক যখন কলেজে ছিলাম এসে ফ্রেন্ডরা মিলে আড্ডা দিতাম, ফুচকা খেয়েছি, অনেক টাইম স্পেন্ড করছি। বিশেষ করে আমার একটা বিয়েন ছিল, ওর সাথে এখানে আমি অনেক টাইম স্পেন্ড করছি। তারপরে এই তো বাড়িতে চলে আসলাম, বাড়ির সামনেই চলে এসেছি আল্লাহর রহমতে সুস্থভাবে সবাই। আর এই তো আমার মেয়ের একটা বেলুন এখানে জ্বলছে, আর ওই যে আমার ননাসের মেয়ের একটা বেলুন ওইখানে জ্বলছে। এখন তার মাথা ঠান্ডা হয়েছে। তার বেলুন নেওয়ার পর আর কিচ্ছু দরকার নেই, বলছিল মা আর কিচ্ছু খাবো না, চলো বাড়ি চলে যাই, টাকা শেষ হয়ে গেছে। তারপরে আর কি বাসায় চলে আসলাম।